সাম্পান বালা তুই আমার করলি দিওয়ানা। কি হলো গো?
শালো আমাদের খিদে জ্বালায় পেয়ে যা শালো ঘরের ভেতরে বলি আনন্দ করছে শালো।
বন্ধ কর হারামির বাচ্চা, আমাকে মারার তাল করেছিস নি, ওই পঞ্চায়েত থেকে বিধবা ভাতাটা লেবা
কেন বন্ধ করবো?
ওরা শালা
ধান্দা।
হ্যাঁ গো, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি?
আনন্দ করবে, আমরা চুরি কখন করবো?
আমি তোমায় কি করলাম নাকি?
আর আনন্দ করতে হবে না, বন্ধ কর।
সব দালান বাড়ি, হাতে পড়া রশ্মি চুড়ি, এইখানে সব দালান বাড়ি, হাতে পড়া রশ্মি চুড়ি, এই চুড়িতে মন মানে না রে চম্পান বালা, তুই আমার করলি দিবানা।
মন মানে না রে
ও চম্পান বালা, তুই আমার করলি দিবানা। ওই চম্পান বালা।
গিন্নি, বন্ধ করো। আগো আমার এতক্ষণ মনে পড়ে গেল, ওই গ্রামের ভেতর দিয়ে আসছিলাম, আমি যার সঙ্গে সবসময় ওঠা বসা করি, আমার সে প্রধান সাহেব, তার স্ত্রীর যত গয়না ছিল সব চুরি হয়ে গেছে।
কি গো? হ্যাঁ হ্যাঁ,
আমাকে তো একবার যেতেই হবে খবর করতে।
তাই? হ্যাঁ, এখন খাবো না, তুমি চলে যাবে?
শোনো গিন্নি, আমি যাবো আর শুধু খবরটা করি, আমি সঙ্গে সঙ্গে চলে আসবো।
ঠিক আছে, তুমি যাও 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 যাও।
আর শোনো গিন্নি, এখন গ্রামে চুরি হচ্ছে, আমি কয়েকজনের মুখে শুনলাম, তুমি যেন ঘুমিয়ে পড়ো না, আর ওই পাশের বাড়ি সিরিয়াল দেখতে চলে যেও না, বলে দিলাম।
হ্যাঁ, না আমি কোথাও যাবো না, যাও।
আমি যাবো আর আসবো, একদম ঘুমিয়ে পড়বে না।
বেশ তুমি যাও, তাড়াতাড়ি আসবে, যাও চলে যাও।
ওরে শালা পালিয়েছে, আস্তে কথা বল।
কাকা যা হবে ফিস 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 ফিস,
আর আলো ধরা বললে একবারে পিস পিস।
তুমি যেন পেট দিয়ে ফেললো না, যেন জোরে কাছ থেকে পেতে ফেললো না।
কতক্ষণ বসে থাকবো তা করতে পারেন যে আমি একটু গা গড়া দিই, স্বামী আসবে, তারপর দুজনে খাবো, দিয়ে লটাপটি করে শুয়ে পড়বো।
যা হবে ফিস ফিস। শ্যামল শালা তো কাটলো, শ্যামল বউ কখন কাটবে সেটা। হ্যাঁ ঠিক, হ্যাঁ হ্যাঁ কাটাইছে মনে হয়েছে। শোনো কাকা, ঘরে ফিস ফিস ভালো মন্দ কিছু খায় নাই।
হ্যাঁ হ্যাঁ
শ্যামল বউ বলছিল খাসি মাংস রান্না করি, একে পেট ভরিয়ে খাবো।
চাচা
মাংস ঝোল চুরি করে খাওয়া একটা কায়দা আছে, কুকুরের মতন ঢুকতে হবে, কুকুরের মতন এই 5টা আঙুল এক জায়গা করতে হবে, দিয়ে মাংস ঝোলে হাতটা চুপিয়ে দিয়ে ঘরের মেঝেতে ছাপ দিয়ে দিতে হবে।
হ্যাঁ যা হ্যাঁ হ্যাঁ কেন
তাহলে বলি কুকুরি খেয়ে পালিয়েছে, কোনো সন্দেহ করবে না।
আমরা খাবার কুকুরের নাম হবে।
যাবে ফিস ফিস।
হ্যাঁ ধরা পড়লে একবারে পিস পিস।
কে রে?
শ্যামল বউ ঘুমিয়ে গেছে, যা লোবা করে নিচে থেকে উপর পর্যন্ত ছেল ছাড়িয়ে দেবো, পায়ের আঙুটি ফাঙুটি যা থাকবে, সোনার হাড় ফাড় যা থাকবে,
হ্যাঁ হ্যাঁ, তো ও খোঁজ, আমি বাক্স বেটারি খুঁজি।
কিছুই না, পায়ে কিছুই না, কোমরে খোঁচা আছে নাকি দেখি।
হ্যাঁ, এ শালো, এ শালো, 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 মা বোন জ্ঞান নাই।
বেশ বেশ, তুমি বুঝতে পারছো না, শ্যামল বউ কোমরে হাত দিয়েছি আর শ্বশুর লেগেছে লাফিয়ে উঠে পড়ছে, আর আমি জড়িয়ে দিয়ে ধরিয়ে শুয়ে পড়েছি।
হ্যাঁ, আচ্ছা যা
ও মনে করছে আমাকে শ্যামলাই জড়িয়ে দিয়ে শুয়ে আছে।
শ্যামলা, শালো, তুমি যেন উল্টো পাল্টা করি শ্যামলা করি ফেলল না।
শ্যামলা, চলো রান্নাঘরটা খুঁজি, এই ঘুমুচি ঘুমু। খাসির মাংস
ওরে দু থালা ভাত রে,
শ্যামল বউকে ঘুম পাড়িয়ে দিই, তুমি চালা,
পায়ের হাড়টা কি করবো?
আমি ঘুম পাড়াইছি, তুমি তাড়াতাড়ি চালাও। এসিতে হাওয়া দিচ্ছি, এসি।
হ্যাঁ, বেশি বেশি দিও না হারাম দাদা, মধ্যে হাওয়া ঢুকে ঠান্ডা লেগে যাবে।
বাবা, ও কাকা, খাসি মাংস লাগবে, পাঁঠার মাংস।
কি কি বুঝলি?
এই যে আমার পাশে একটা অন্ধকুশ পড়েছে।
তোর কুচটা আমাকে দে,
হ্যাঁ তোমার দাম নাই, তুমি চুচে চুচে খাও।
আমি হাত দি খা।
ও গিন্নি, দরজা খোলো।
আরে
যা শ্যামলা চলে যে, এবার কি হবে?
বাবা, পা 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 পালি পা পা পা,
হ্যাঁ কাকা, এবার কি হবে? পালিয়ে পালি পড়বো কি? সব বাইরে দরজায় দাঁড়িয়ে আছে।
এই যা সর্বনাশ হয়নি।
আরে কে কত লুকবে?
হ্যাঁ হ্যাঁ
শোনো, শ্যামলার বউ যা চেহারা, শ্যামলার বউর পাশে আমি ছিমুড়ি মাছের মধ্যে ঢুকে পড়ি পড় দিয়ে সায়ার ভেতরে।
হ্যাঁ, ছায়ার ভেতরে হারামজাদা যখন মুজবে তো মুখের সঙ্গে বেরিয়ে যাবি তো।
আর আমি না করে ভাটিতে চলে যাবো তখন।
হারামজাদা, এই এখানে আয়।
এ কি করবো?
ও গিন্নি,
কি হলো?
শোন, তুই এক কাজ কর, ওই যে ওই মাচাতে, ওই মাচাতে কি বাংকারে বসে পড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উঠে বলি আর পালিয়ে যাবে।
হ্যাঁ, আর আমি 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 খাটের তলায় ঢুকে পড়ি।
তুমি তুমি কি করবে? হ্যাঁ তুমি বয়স্ক মানুষ, ওই মাচাই উঠতে পারবে না।
হ্যাঁ
তুমি খাটের তলায়, আমি মাচাতে, ঠিক আছে?
হ্যাঁ,
পালাবে কেটে পড়বে। শালো আবার ইলেকট্রিক লাইন লাগিয়ে বসে আছে। শালো ইলেকট্রিক তার দিয়েছে।
হ্যাঁ, যা ভেবেছিলাম তাই, দিব্যি একদম সুখের ঘুম ঘুমোইছে। আমি বলে গেলাম গ্রামে চুরি হচ্ছে, জেগে থেকো, দরজা খোলা, আর এদিকে ঘুমিয়ে পড়েছে। তোমাকে কতবার বলে গেলাম যে ঘুমিয়ে পড়ো না, ঘুমিয়ে পড়ো না। আমি চলে এসেছি, খবর করে দাও, এবার আমাকে যদি খেতে দিয়ে দাও।
ও তুমি এসছো? আমি বসেছিলাম তো, কখন চোখ লেগে গেছে। হ্যাঁ বসো বসো।
কই দাও গো? ও খিদে পেয়েছে,
ওরে বাবারে, আমার কি সর্বনাশ হলো গো।
যাও।
ও গো, খাসির মাংস কুকুরে খেয়ে পালিয়েছে গো, খাসির মাংস কুকুরে খেয়ে পালিয়েছে গো, এক পিসও নেই গো। দেখো
2 কিলো খাসির মাংস এনে দিলাম, 2 কিলো মাংস কুকুরে খেয়ে নিয়েছে।
হ্যাঁ গো, হ্যাঁ আমার কুকুরে খেয়েছে। ওই দেখো ওইখানে একটা থালা পড়েছে, এখানে একটা পড়ে আছে, সব কুকুরে খেয়ে নিয়েছে গো। ওই জন্য বললাম খেয়ে যাও গো, তুমি আমার কথা শুনলে না।
এ ঢোপে, আমাকে শিখাইছিস কুকুরে খেলে ওই হাড় গালা পড়ে রয়েছে, কুকুরে খেলে হাড় সহ্য খাবে।
হ্যাঁ
এইবার বুঝতে পেরেছি আমি প্রধানের বাড়ি না গেলে কেন আমাকে বারবার বাড়ি পাঠা, ওর বাড়ি পাঠাস।
তাই তো।
এইবার বুঝতে পেরেছি নিশ্চয় আমি না থাকাকালীন তুই এই দুটো মরদকে ঘরে ঢুকিয়েছিস, নিয়ে সেই দুটো মরদকে পাশে বসে হাওয়া করে করে খাইয়েছিস।
রাম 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 রাম। এ তুমি কি বলছো গো?
আর
হ্যাঁ তুমি আমাকে সন্দেহ করছো?
ঢাক বাজানি গা ঢলানি, আমি তাতেই বলছি যে আমাকে কেন ভালোবাসে না।
বিশ্বাস করো আমি কিছু জানি না। আমি কিছু জানি না গো, সত্যি বলছি আমি কিছু জানি না।
জানিস না?
না আমি তো ঘুমিয়ে গেছিলাম, আমি
হ্যাঁ বল কোন মরদ ঘরে ঢুকেছে বল?
বিশ্বাস করো, বিশ্বাস করো আমি কিছু জানি না। তুমি আমাকে মেরো না, আমি কিছু জানি না গো, ঘুমিয়ে গেছিলাম।
কিছু জানি না। তুই জানিস না তো কে জানে? জানবে কে?
আমি বলছি তো আমি জানি না।
হ্যাঁ, নব্বই ঘরে মরদ ঢুকোনো আমি না থাকাকালীন। বল কাকে ঢুকেছিলিস বল, কে ঢুকেছিল?
আমি জানি না গো, আমি সত্যি বলছি জানি না।
এ কে জানে?
আমি তোমার দিব্যি করে বলছি আমি কিচ্ছু জানি না।
কে জানে?
যা জানে সব উপরওয়ালা জানে গো, যা জানে সব উপরওয়ালা জানে।
ও পরবালা জানে। সত্যি করে বল।
বুঝছো না? আমি বলছি তো জানি না গো, আমি এইভাবে মেরো না গো, আমি জানি না গো।
এ তুই জানিস তো কে জানে বল?
যা জানে সব উপরওয়ালা জানে গো।
হ্যাঁ
মাথা হাতি বলছি, যা জানে সব উপরওয়ালা।
হ্যাঁ হ্যাঁ,
এ শালো আমাকে ধরিয়ে দেবে রে, এ শালো চোখ করে
ওরে শালো, নেমে আয় গিন্নি, আমি তোকে মারলাম, ভুল করেছি। হ্যাঁ কি?
বারে বারে বলছে যা জানো উপরওয়ালা, যা জানো আর নিচে বালা।
হ্যাঁ হ্যাঁ গিন্নি, আরো মাল ঢুকে আছে। এই শালা নামা নামা শালা, তারপর আমি দেখছি।
দেবে রে শালা।
তুমি ঠিক বলেছো।
দাঁড়াও দাঁড়াও, দেখছি খাটের তলটা দেখছি।
আমার কোনো দোষ নাই, যা জানে ওই উপরওয়ালা, ওই জানে ওই উপরওয়ালা, ওপরওয়ালা। আমাদের
হ্যাঁ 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 শালা, হ্যাঁ শালা শোন, তোর বউ বলছে যা জানো উপরওয়ালা, যা জানো উপরওয়ালা, আর ওই নিচে বালা, ওই নিচে বালা।
আমি নিচে বালা, আমি কিছুই করি নাই, আমি নিচে বালা, আমি নিচে বালা, আমি বুড়ো মানুষ, আমি নিচে বালা, আমি খাই না এক থালা,
এইটাই হচ্ছে পালের গুদা।
আমার স্বামী আমাকে মেরেছে তোমাদের জন্য।
যা খেয়েছে ওই উপরওয়ালা।
তোমরা খাসির মাংস ভাত খেয়েছো, আর আমার স্বামী আমাকে মারছে।
আমি মাংস খাই নাই, আমি মাংস খাই নাই, ও খেয়েছি অন্ডু কুস্তু খেয়েছি শুধু।
মাংস খাও না, কি খেয়েছো?
এ শ্যামল একটা কথা শোন, একটা কথা শোন, এ শ্যামল, এ শ্যামল একটা কথা শোন, এ শোন, বেটা ছেলে চোর হইলে বেটা ছেলে পুলিশে মারে, আর মেয়ে ছেলে চোর হইলে মেয়ে ছেলে পুলিশ মানে লেডিস পুলিশে মারে।
হ্যাঁ বল। হ্যাঁ মারে, হ্যাঁ মারে,
তাহলে তোর ঘরে আমরা চুরি করেছি, তুই বেটা ছেলে পুরুষ, তাহলে আমরা কা পুরুষ?
হ্যাঁ
তুই মারবি, তোর বউ কেন মারবে?
এই কেন মারবো না, আমার স্বামী আমাকে মেরেছে।
না তা তুই কি করে মারবি? তোর যা চেহারা, তোর বউ তো তোকে চুচে চুচা করে আইসক্রিমে কাটিয়ে মতন ঠাড়ো করে ফেলে। তোমার ওরে আমার ঘরে যদি এরকম কাজ হইতো, চোরকে কি করে মারতে আসতে গেলে?
কি করে?
এই শালা শুয়োরের বাচ্চা, আমি ঘরে নাই, আমার বউ একা শুয়ে আছে, আর শালা রাত্রে বেলায় ঘর ঢোকা
স্বামীকে মারা হচ্ছে আমি বুঝতে পারছি না।
দেখাইছে দেখাইছে।
দেখাই যে
এবার কি হয়, একজনা ধরবে, কেউ আটকাবে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, মারবে নাকি?
হ্যাঁ হ্যাঁ জানি মারতে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চোর ওইভাবে চোর মারে না, ওইভাবে চোর মারে না, ওইভাবে লাঠি দুটো চোর মারবে ঘরে আর জুতো দুটো।
কি করে মারে।
আরে
বুড়ো বয়সে চুরি করতে ঢুকে
তোমার স্বামীকে মারা হচ্ছে বুঝতে পারছি
না দেখাইছি,
হ্যাঁ, আর দেখাই যাবে না।
তোমাদের এত বড় সাহস? হ্যাঁ
এইবারে চোর মারা আমি শিখে নিয়েছি।
মারো গো মারো, দাঁড়িয়ে দেখছো কি, মারো।
আমাকে মেরে বলছিস পুরুষ মানুষ হলে এরকম করে মারে।
সব বিষটা দেই নাই, এখন সব শেখাই নাই।
ওরে বাগাল, এইবার ওই তোদের কাছে আমি শিখে নিয়েছি, এবার তুই সামাল শোয়া।
হ্যাঁ শালো মাথা না কাঠের মাথা গো, শালো মাথা না কাঠের মাথা, ও মানুষের মাথা। আমি কামড়াইছি
তোমার দ্বারাই কিছু হবে না, বুঝেছো?
হ্যাঁ হ্যাঁ
পুরুষ হয়েছে আমার, পুরুষ আউলিয়া। শোনা, ওদেরকে চলো নিয়ে চলো প্রধানের বাড়ি,
হ্যাঁ, ছাড়বো না,
কোথায় হবে?
তোমাদের বিচার হবে, তোমাদেরকে নিয়ে যাও প্রধানের বাড়ি।
বিচার হবে প্রধান সাহেবের কাছে।
হ্যাঁ যাবে, হ্যাঁ যাবে, হ্যাঁ যাবে, হ্যাঁ যাবে।
হ্যাঁ,
না না, এখনো পর্যন্ত চোর ধরা গেল না। আমার এলাকায় বই ঘোষণা করলাম, যদি কেউ চুরি করে ধরা পড়ে তার প্রাণদণ্ড হবে, কিন্তু কেউ চোর ধরতে পারলো না।
ঠিকই তো,
দিনের পর দিন এইভাবে চুরি হলে এলাকাবাসী আমাকে ভোট দেবে না।
কি করে দেবে, কি করে দেবে বলুন? আপনি আমাদের গ্রামের প্রধান, হ্যাঁ এরকম ভাবে যদি চুরি হয় তাহলে গ্রামের লোক কার কাছে যাবে?
শোনো শোনো, ঝগড়া করো না। আমি প্রধানে বলছি, তোমাদের পাশে আমি সবসময় আছি, গরিবের পাশে আমি সব সময় আছি, যেন চুরি না হয় এই ব্যবস্থা আমি করবোই করবো।
বিচার করুন প্রধান সাহেব, বিচার করুন।
আরে কি হলো তোমার, আবার কি হলো?
আমার বাড়িতে দুখানা চোর হ্যাঁ ঢুকে যা ছিল লুট করেছে, আমার বাড়িতে খাসির মাংস পর্যন্ত খেয়ে নিয়েছে।
হ্যাঁ শ্যামল, তুমি কি বলছো?
দুটো চোরকে ধরে এনেছি, দুটো চোর।
হ্যাঁ রে, তোর ঘরে চোর ঢুকেছে আর ধরে এইখানে আনছিস বিচার করবি বলে।
হ্যাঁ দুটো চোর। হ্যাঁ
আমার ঘরে যদি চোর ঢুকতো, হ্যাঁ আমার ঘরে যদি চোর ঢুকতো, চোরকে আমি এত দূর নিয়ে আসতাম না।
কি কর? হ্যাঁ তাহলে কি?
চোরকে কি করতাম জানিস? আজ বটি দিতাম চোরের গলা।
এই একটা চোর, ওই একটা চোর, আর এই একটা চোর, ওই দুটো চোরকে এখানে ধরে।
কাকিমা, কাকিমা, কাকিমা ভালো আছো?
হ্যাঁ পদ্ম,
কেন দুধমুখী?
এ নামুনে, হ্যাঁ কি বলছে? ওদের ঘরে চুরি করতে ঢুকেছ? হ্যাঁ নামুনে, ওল্লাও তো গু খোক গো, আর খেয়ে দে কাজ না নামুনেকে ছিঁড়ে দিতে মনে হচ্ছে।
কাকিমা, কাকিমা কথাটা বোঝো কাকিমা।
হ্যাঁ পদ্ম, কাকিমা কাকিমা পাতাতে এসেছে, চুরি করে কাকিমা পাতাচ্ছে, একটা মারতে পারি না।
তোমাদের কার কিছু করা দরকার নেই, এদের বিচার আমি করব। ওপর থেকে পারমিশন আমি নিয়ে এসেছি যে যদি কেউ চুরি করে ধরা পড়ে তার শাস্তি আদালতে যেতে হবে না, আমার এখানে আমি তার প্রাণদণ্ড দেবো। সে পারমিশন আমি নিয়েছি।
হ্যাঁ গো, তোমার লজ্জা লাগে না? চুরি করছো তুমি? ঝাঁটার বাড়ি মারবো।
দাঁড়াও দাঁড়াও, তুমি কি নাম তোমার?
হ্যাঁ, আমার নাম ঝন্টু, কাকার নাম মন্টু।
ঝন্টু। ঝন্টু, দিনের পর দিন আগে চুরি করতে, তখন তোমাকে বন্ধ করে দিয়েছিল, আবার এই লকডাউনে তুমি চুরি করছো, তোমার শাস্তি হবে। হ্যাঁ শাস্তি হবে, ঘোষণা করা আছে, ধরা পড়লে তার প্রাণদণ্ড, তাই তোমার প্রাণদণ্ডই হবে। হ্যাঁ প্রাণদণ্ড। তাই দেওয়ার পূর্বে বলো, তোমার মনে কোনো আশা আছে?
আশা ছিল হুজুর,
আমি পূরণ করবো, বলো কি আশা তোমার?
বহুদিন বাইরে ছিলাম, ঘরে এসে থাকতে দিল না, বউর সঙ্গে দেখা সাক্ষাৎ হলো না, মরিতে যাবো।
হ্যাঁ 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 করবো।
আশা পূর্ণ যখন করবেন, মনের আশা আমার একটাই আছে, আপনার বউর মুখে একটা চুমু খাবো।
কি আশা? রাস্কেল, এত বড় সাহস তোমার? অফিসার নিয়ে যান, এর শাস্তি প্রাণদণ্ড।
না না, মুখে মুখে দিতে হবে না, মুখে মুখে হাতে দেবে, আমি তো উপরে উঠে যাবো, হাতে দেবে, আমি টানতে টানতে চলে যাবো।
হ্যাঁ চলে যাও, নিয়ে যাও ওকে প্রাণদণ্ড। এইবার
এই বেড়াতে আমার দান, ও শালা তো মায়ের ভোগে চলে গেল, এবার আমাকেও যেতে হবে রে।
কি নাম তোমার?
আগে আমার নাম মন্টু, আমি চেড়ি।
মন্টু। তোমার চেটে বের করবো আমি।
আগে
তুমি জানো না আমার এলাকায় ঘোষণা করা আছে, ধরা পড়লে তার প্রাণদণ্ড হবে।
আগে
একজনকে প্রাণদণ্ড দিয়েছি, তোমার ক্ষমা নেই, আমি কাউকে ক্ষমা করবো না। চুরি দাঁড়ি বন্ধ করার জন্য তোমার শাস্তি প্রাণদণ্ড। তাই বলো, মৃত্যুর পূর্বে তোমার কোনো আশা আছে? আমি সে আশা পূরণ করব।
আশা থাকবে না মানে? বাবা কতদিন চেন্নাই ছিল, আর যেই বাড়ি এলো পুলিশে ধরে নিয়ে স্কুলে ভরে দিল। সেই আশাটা বলো, সেই হলো না, সেইটা বলো।
বলো মানে
মাগি মাগি 5 লাখ টাকা পাবি, স্বামী মরলে ভালো হয়,
টাকাটা যখন পাবো তুমি মরবে তখন, কিন্তু এখন তোমার সেই আশাটা ছিল ছেলে না আমার, বললো
সে আশা তোর পূরণ হবে। শুনুন শুনুন প্রধান সাহেব, আমার মনে একটা আশা আছে।
বলো, তোমার কি আশা বলো? হ্যাঁ
জানেন, আমি একটা মন্ত্র জানি।
মন্ত্র?
আগে হ্যাঁ, সেই মন্ত্রটা কোনো সোনার জিনিসে যদি পড়ে দিই আর সেই সোনাটা যদি মাটিতে পুঁতে দেওয়া হয়, তাহলে সোনার গাছ হবে।
কিসের মন্ত্র? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্য বলে চালাক মন্টু, তুই আমার কাছ থেকে চালাকি করে পালাবার চেষ্টা করছো।
আগে আগে না হুজুর,
সোনা, যদি সোনা মাটিতে পুঁতে দিয়ে গাছ হতো, এতদিন তুমি সে কাজ করোনি কেন?
হ্যাঁ, আমি গরিব মানুষ, চুরি করে খাই, সোনা থাকলে তবে তো আমি বুঝবো। আমার কাছে এক কুচি সোনা থাকলে আমি পুঁতে দিতাম, আর গাছ হতো প্রচুর সোনা ধরতো।
তাহলে আমি যদি তোমাকে সোনা দিই, তাহলে পারবে মন্ত্র দিয়ে তুমি গাছ তৈরি করতে?
আগে হ্যাঁ হুজুর, আপনি একটা সোনা দেন, পুঁতে দেবো, গাছ হবে।
হ্যাঁ হ্যাঁ
আর এই লকডাউনের সময় মানুষ, গরিব মানুষ খেতে পাচ্ছে না, এই সোনা বিক্রি করে অনেকজনে খেতে পাবে হুজুর।
হুম, বেশ অফিসার, তাহলে কি করবো? পরীক্ষা করে দেখবো, কিন্তু যদি না হয় তাহলে বুঝতে পারছো তোমার তো প্রাণদণ্ড হবেই। ঠিক আছে দাঁড়াও। ও গিন্নি শোনো, তোমার কাছে কোনো সোনা আছে?
কি হলো?
তোমার তো সে বললে যে চুরি হয়ে গেছে, একটাও নেই।
আমার গায়ে সোনার মধ্যে হ্যাঁ আংটি আছে।
কি আংটি? মন্টু আংটি দিয়ে হবে।
আগে হ্যাঁ আংটি দিয়ে গাছ হবে, গোটা গাছে আংটি ধরবে খালি।
বাহ চমৎকার। এই নাও সোনার আংটি, দেখি কেমন গাছ তৈরি করতে পারো।
তাহলে পরে দিচ্ছি, মরে তো যাবই, মরার আগে একটা ভালো কাজ করে দিয়ে যাই।
তুমি তো কামরূপ কামাখ্যার মাল।
আগে হ্যাঁ, আমি এতদিন আমার প্রকাশ করি নাই।
ও
এই নেন, এই আংটিটা যে সেজন্য পুঁতলে হবে না, মাটির ভেতরে পুঁততে হবে এমন একটি ব্যক্তিকে যেন জীবনে সে চুরি না করে,
হ্যাঁ হ্যাঁ, জীবনে চুরি যে করেনি।
চুরি করে নাই, এমন ব্যক্তিকে পুঁততে হবে।
তো তুমি বুঝে দাও।
আমি তো চোর।
ও হ্যাঁ, তুমি তো চোর, চোর না হবে না, তোমার দিয়ে হবে না।
আরে তাহলে দাদা কি হবে?
না তাহলে
আমাদের প্রধান সাহেব আছে, উনি তো একজন সজ্জন ব্যক্তি।
আগে
প্রধান সাহেব আপনি প্রথম।
আমি আংটিটা পুঁতবো,
হ্যাঁ, জীবনে জীবনে যেন কেউ 5 টাকাও চুরি না করছে, তাহলে আর গাছ বেরোবে না, তাহলে সারা সে সারা বাঁকা চোর।
যদি চুরি করে থাকে তাহলে গাছ। না না, আমি একটা কথা বলছিলাম, দেখো প্রধান আমি, বুঝতে পারছো?
হ্যাঁ
অনেক সময় টাকা পয়সা এদিক সেদিক করতে হয়, উপায় নাই, মানে সেগুলো আমার দ্বারা হবে না।
তাহলে আপনার স্ত্রী নিশ্চয় চুরি করে নাই।
ও না, ও তো চুরি করে না, আমি যা হয় করেছি, কিন্তু ও তো করেনি।
আগে দেন,
হ্যাঁ ম্যাডাম প্রথম, ম্যাডাম।
গিন্নি এসো আমার সামনে, সেই আংটিটা তুমি মাটিতে পুঁতে দাও, মন্ত্র দেওয়া আছে।
কি মানে ওই আংটিটা আমাকে পরতে হবে?
হ্যাঁ
কিন্তু আমি একটা কথা বলছিলাম, সে যে বলছিলেন না গয়না গয়না চুরি হয়ে গেছে, মানে আমি তোমাকে না বলে নিজের গয়না নিজে চুরি করে বাপের বাড়িতে রেখে এসেছিলাম।
কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যা আসলে তো চোরের বাবা গো, নিজে চুরি করে লোকের নাম দিয়ে দিয়েছে।
তাহলে হ্যাঁ, তাহলে
তাহলে শোনো, এই শ্যামল বাবু, আপনি এই কাজটা করুন।
হ্যাঁ ঠিক, শ্যামল যা করেছি আমি, কিন্তু তুমি আমার সঙ্গে থাকো, তুমি কোনোদিন চুরি করো না, তুমি পুঁতে দাও।
না মানে আমি বলছিলাম প্রধান সাহেব, চুরি আমি করিনি, তবে ওই যে সেই বাগতি পাড়ার ফটিক বাগতির যে ঘরের টাকাটা আপনি দিয়েছিলেন, সেই টাকাটা মানে আমি ওকে দিই নাই।
হ্যাঁ না, হ্যাঁ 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 হ্যাঁ,
এ চোর নয় তো চিটার, এ চোরের ডবল।
একবারে ঘর বেরিয়ে বসে আছে।
আগে যাই ওসি সাহেব, আপনি নিশ্চয়ই সৎ মানুষ, আপনি জীবনে চুরি করেন নাই, আপনি এটা বলতে দেন
হ্যাঁ আয়। না না, ব্যাপারটা কি, আমরা প্রশাসনের লোক, আমাদের দ্বারা ওসব হয় না।
কেন হবে না?
না
ওনারা চুরি করেন নাই, রাস্তায় লরি দাঁড়া করিয়ে পয়সা নেয়, তাহলে এও চুরি করে, তাহলে সবাই চোর হুজুর। আমি পেটের দায়ে লকডাউনে খেতে পাচ্ছিলাম না, তাই দুটো দুটো ভাত চুরি করে খেয়েছি হুজুর, তাই আমরা চোর। আর আপনারা লাখ লাখ টাকা চুরি করে বাড়িতে রেখে দিয়েছেন, পাকা বাড়ি করেছেন, গাড়ি করেছেন। আপনারা দুনিয়া চুরি করে বসে আছেন, আর আমরা চোর হুজুর। বটে বটে।
তুমি মহারাজ লাখ টাকা চুরি করে সাধু হলে আজ, আর আমি শালা গরিব মানুষ, আমি শালা চোর বটে, আমি শালা চোর বটে।
থাক বন্ধু, আর তোমাকে বলতে হবে না, আমি বেশ বুঝতে পেরেছি তুমি কি করেছো এই জিনিসটা আর কেন এই কাজটা তুমি করতে চাইলে। তাই তুমি বোঝাতে চাইলে যে সমাজে প্রত্যেকটি মানুষ সবাই আমরা চোর, কেউ কিছু না কিছু জিনিস চুরি করেছি, তাই সাধু বলে কেউ কখনো চুপচাপ বসে থাকতে পারবে না, সবাই চোর। তাই আমি তোমাকে দুটো ভাত খাওয়ার জন্য ওইভাবে মৃত্যুদণ্ড দিতে পারবো না।
পারেন হুজুর,
সবাই তো আমরা চোর, কে কাকে শাস্তি দেবে? তাই আমি তোমাকে বেকসুর খালাস করে দেব।
আপনি আমাকে খালাস করে দিলেন হুজুর। আমার মুক্তি, আমার মুক্তি হুজুর, মুক্তি।
হ্যাঁ মুক্তি।
আমি কোথায় যাবো হুজুর?
কেন?
আমি বাড়ি গিয়ে কি করবো? আমার বউটা তো আমি মরে গেলেই বাঁচি যায়।
কেন দুজনেই থাকবো, ওই আংটি পুঁতে দেবো, সোনার গাছ হবে, ভাঙাবার খাবো।
হুজুর, হুজুর, আপনি বাড়ি গিয়ে আমরা তো কেউ বাঁচবো না হুজুর। যে মহামারী রোগ এসেছে, এই রোগে আমরা সবাই মরে যাব। আমার প্রাণদণ্ড দেয় ভালো ছিল হুজুর।
না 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 না, কে বলেছে তোমরা সবাই মরে যাবে? দেখো, পৃথিবীর যেদিন তৈরি হয়েছে সেই দিন পর্যন্ত এই পৃথিবীর বুকে কত রকম মহামারী হয়েছে, কখনো কলেরা, কখনো বসন্ত, কখনো এইসব ডায়রিয়া, ভ্যারাইটি রোগ এসেছে, কিন্তু স্থায়ী কেউ হয়নি। সব রোগ পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেছে এক এক করে। দেখবে তেমনি এই করোনা ভাইরাস একদিন পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে যাবে, আর আমাদের সমাজ আবার সম্পূর্ণ দোষমুক্ত হয়ে যাবে। তাই এইভাবে আমরা বসে কেউ থাকবো না, মাস্ক ব্যবহার করব, মানুষের পাশে গিয়ে দাঁড়াবো, যখন লকডাউনে বসে থাকবো। আর সকলকে একটা কথা বলবো কি জানো?
কি
করোনা তোমরা ভেঙে পড়ো না, তোমরা হতাশ হইও না, একদিন চলে যাবে এই করোনা। তোমরা ভেঙে পড়ো না গো, তোমরা হতাশ হইও না, ভেঙে পড়ো না গো, তোমরা হতাশ হইও না, একদিন চলে যাবে এই করোনা, একদিন চলে যাবে এই করোনা। দেশে থাকবে না রোগ, ঘুরবে গাড়ির চাকা, থাকবে না মুখে নাকে মাস্কেতে ঢাকা।
হায় দেশে থাকবে না রোগ, ঘুরবে গাড়ির চাকা, থাকবে না মুখে নাকে মাস্কেতে ঢাকা। মানুষাই করবে টাকা অভাব হবে না, মানুষাই করবে টাকায় অভাব হবে না। একদিন চলে যাবে এই করোনা, একদিন চলে যাবে এই করোনা। মানুষে মানুষে দূরত্ব চলে যাবে, সবাই সবাইকে আবার কাছে পাবে। হায় মানুষে মানুষে দূরত্ব ঘুচে যাবে, সবাই সবাইকে আবার কাছে পাবে। একসাথে বসে খাবে ভয় রবে না, একসাথে বসে খাবে ভয় রবে না। একদিন চলে যাবে এই করোনা, একদিন চলে যাবে এই করোনা। বন্ধ স্কুল কলেজ আবার যাবে খুলে, আজকের দুঃখ কষ্ট সবাই যাবে ভুলে। হায় বন্ধ স্কুল কলেজ আবার যাবে খুলে, আজকের দুঃখ কষ্ট সবাই যাবে ভুলে। এগিয়ে চলো সামনে, কেউ পিছনে ফিরো না, এগিয়ে চলো সামনে, কেউ পিছনে ফিরো না। একদিন চলে যাবে এই করোনা, একদিন চলে যাবে এই করোনা। তোমরা ভেঙে পড়ো না গো, তোমরা হতাশ হইও না, ভেঙে পড়ো না গো, তোমরা হতাশ হইও না। একদিন চলে যাবে এই করোনা, একদিন চলে যাবে এই করোনা, একদিন চলে যাবে এই করোনা। তোমরা ভেঙে পড়ো না, হতাশ হইও না, একদিন চলে যাবে এই করোনা।